আমাদেরকে একদল সন্ত্রাসী গোষ্ঠী, তাদেরকে আমি রাজনৈতিক দল বলতে রাজি নই। যদি রাজনৈতিক দল হতো, আচরণ হতো, রাজনীতির অফিসের সামনে রাস্তা পথ রোধ করে যারা রামদাও, হকি স্টিক, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে মানুষের উপরে দিনের বেলায় ঝাঁপিয়ে পড়তে পারে, তাদেরকে রাজনৈতিক শক্তি বলার কোনো এরা হলো মাফিয়া। করে এই ঝিনাইগাতীকে অশান্ত করে যারা মানুষকে জিম্মি করে ভোটাধিকার কেড়ে নিয়ে ক্ষমতার মসনদে বসতে চায়, তাদেরকে প্রতিহত করার দায়িত্ব সম্মিলিতভাবে আমাদের শ্রীবরদী ঝিনাইগাতী সকলের। আমরা তাদেরকে প্রতিহত করতে ব্যর্থ হই, তাহলে এই শ্রীবর্দী ঝিনাইগাতীর মানুষ আবার তাদের ভোটাধিকার হারাবে, ন্যায্য অধিকার হারাবে, ইনসাফ থেকে বঞ্চিত হবে, ন্যায় থেকে বঞ্চিত হবে, চাঁদাবাজদের খপ্পরে পড়বে, ঘুষখোরদের খপ্পরে পড়বে, বালু খেকোদের খপ্পরে পড়বে, পাথর খেকোদের খপ্পরে পড়বে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, তাই এই ঝিনাইগাতীবাসীর কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সকল শ্রেণীর ব্যবসায়ীরা আমরা শান্তিপূর্ণভাবে একটা শ্রীবরদী ঝিনাইগাতী গড়ার স্বপ্ন নিয়ে এই অংশগ্রহণ করেছি। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান, এই শান্তি শৃঙ্খল একটি ঝিনাইগাতী গড়ার জন্য আমরা আমাদের তরুণ তাজা ভাইদের রক্ত এই মাটিতে ঢেলে দিয়েছি। তাই আমি আপনাদের অনুরোধ করছি, আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে সহযোগিতা করুন। এই সাহায্য, এই সহযোগিতার মাধ্যমে এই রক্তের বদলা নেওয়া হবে। সাথে সাথে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদের কাছে ওয়াদা করছি, এই ঝিনাইগাতী কোনো সন্ত্রাসীর আস্তানা আমি রাখবো না। এই শ্রীবরদী ঝিনাইগাতীতে কোনো চাঁদাবাজের আস্তানা এই ঝিনাইগাতীতে রাখবো না। কোনো অটোওয়ালা, রিক্সাওয়ালার কাছে 5 টাকা, 10 টাকা চাঁদা খায় যারা, তাদেরকে এইখান থেকে নির্মূল করবো ইনশাআল্লাহ। ঘুষ বাণিজ্য, দুর্নীতি, এইগুলোকে চিরতরে উৎখাত করবো ইনশাআল্লাহ। এই পাহাড়কে নিয়ে যারা ব্যবসা করে নিজেদের আখের গোছায়, এই পাহাড়ের মানুষকে তাদের সম্পদ তাদেরকে বুঝিয়ে দিব। কোন দুর্বৃত্তকে এইখান থেকে টাকা কামাই করে নিয়ে। সম্মানিত ভাই বন্ধুগণ, তাই আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা আমাদেরকে সাহায্য করবেন, জামাত ইসলামের পাশে থাকবেন, 10 দলীয় জোটের পাশে থাকবেন। কারণ অনেক রক্তের বিনিময়ে আমরা এই দেশটা পুনরায় স্বাধীন করেছি। এই স্বাধীনতা এই অল্প সময়ে বিপন্ন হতে দিতে চাই না। এবারের সংগ্রাম আমাদের আবারও এই যে 5ই আগস্টের যে সংগ্রাম, তাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ।
এবার আমাদের সম্মান ধন্যবাদ। আপনারা যারা মিছিলে অংশগ্রহণ করেছিলেন, আমরা আমাদের কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আপনারা যারা সুন্দর সুশৃঙ্খলভাবে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সবার কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওই পোলাপানদের হাত উপরে উঠবে সবার। নারায়ে তাকবীর। ওই বাদল ভাই কোন মার্কা আছে? শেরপুর শ্রীমতী ঝিনাইগাতীতে কোন মার্কা আছে? ওই কোনসে মার্কা দেখাই দাও। এই আমার যাবে। হাই রে হাই, ওই পাগল করছে। ওই 12 তারিখে ওই আমার যাবে। এই মেয়ের মার্কা। হাই রে হাই, ওই পাগল করছে। ওই আবার যাবে। ওই বাদল ভাইয়ের ওই 12 তারিখে ওই দেখাই দিবে। হাই রে হাই, পাগল করছে। ওই বাদল ভাইও ওই আবার যাবে। হাই রে হাই, এই যাবে যাবে। এই বিজয়ের মালা এই পরবে কারা? এই বাদল ভাই সারা, এই আরেক কারা? এই আবার যাবে। হাই রে হাই, এই পাগল করছে। এই বাদল ভাইও একের পোলা পাইছে এবার। হাই রে হাই, যাবে এবার।
এই ধরেন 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 মিয়া, ওরা তোরা।
মালিকের পোলা বাদল ভাই কোনো মার্কা আছে? যুবকের আইডল শিক্ষাগুরুর কোনো মার্কা আছে? ঝিনাইগাতীতে কোনো মার্কা আছে? ওই কোন মার্কা? যাবে এবার।
স্লোগান হোক বুয়া। ওই ভাই।